প্রথম পার্টে তোমাদের দেখিয়ে দিলাম বেলুড় মঠ, আর দ্বিতীয় পার্টে দেখাচ্ছি রাসবাড়ি। রাসবাড়ি অনেকেই হয়তো জানে, অনেকে হয়তো জানে না, কেননা এটা ঠিক বেলুড় মঠে আসতে হবে। বেলুড় মঠে এসে তোমাদের এখান থেকে যেতে হবে, টোটো করেও যেতে পারো, পা পায়ে হেঁটেও যেতে পারো, পাঁচ সাত মিনিট লাগবে। আর এটা তোমাদের মানে ম্যাজিক গাড়ি করে বেলুড় মঠে আসতে হবে। বেলুড় মঠে এলে আর টোটো করে লাল বাবা কলেজের ঠিক আগের গলিতে রাসবাড়িতে স্টপেজে নেমে সোজা চলে এলেই রাসবাড়ি বললেই দেখিয়ে দেবে। আর এখানে রাসের মেলা পনেরো দিন ধরে হয়, ভীষণ মেলা বসে। আর এখানে দেখো কত রকমের ফুচকা, ফুচকা কার না ভালো লাগে। এখানে জিভে জল আনা ফুচকা রয়েছে নানা রকমের, পাপড়ি চাট থেকে শুরু করে পিঠে পুলি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকম আইটেম নিয়ে বসে পড়েছে। আর এখানে নাগরদোলা, চুড়ি, আর ওদিকে আচার, না জানি কত কি। শ্রীরামকৃষ্ণের তিথি পুজো উপলক্ষে গঙ্গা তীরের এই রাসবাড়িতেই নাকি একসময় রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের পদার্পণ ঘটেছিল। সে সব কথা আজও এখানে ইতিহাস হয়ে আছে। আর তোমরা তো জানো হাওড়া বেলুড়ে গঙ্গার পাড়ে এই রাসবাড়ি অবস্থিত। জোড়াসাঁকোর দা পরিবারের খুব নাম। দা পরিবারের পূর্বসূরি স্বর্গীয় শ্রী পূর্ণচন্দ্র দা মহাশয় ও তার মাতা স্বর্গীয় শ্রীমতী কাদম্বিনী দাসী কর্তৃক আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করেন। আর ভগিনী নিবেদিতা যখন বিদেশ থেকে আসে তখন এই মন্দিরে প্রথম স্বামীজির সঙ্গে দেখা করেছিলেন। আর এদিক পেছনে গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটের দিকে নামতে দেয় না, গঙ্গাটা বন্ধ আছে, দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আর চতুর্দিকে গাছপালা, কি সুন্দর লাগছে রাত্রিবেলা। এই যে রাধা রমন জিউয়ের মন্দিরটা দেখো কত সুন্দর। হ্যাঁ, আর এই এই বাড়ি মানে ঘাটের সামনে একটি ঘড়ি ঘর আছে, তার বাঁদিকে তিনটি আর ডান দিকে তিনটি শিব মন্দির আছে। আর বেশিরভাগ মন্দিরগুলোকে নূতন করে সংরক্ষণ করা হচ্ছে। আর এই রাসবাড়িতে পঞ্চম দোলযাত্রা, রাস পূর্ণিমাতে শ্রী শ্রী রাধারমণ জিউয়ের রাসযাত্রা আজও খুবই বিখ্যাত। তাই তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করে দিলাম। আর এই সেই ঘড়ি আর ফটো, রাধাকৃষ্ণের ফটো আর আমার ছবি কেমন লাগছে কমেন্টে জানিও। আজকের মতো টাটা।